এমন করে ভাঙলে মন আর কে জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলিস আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজকে ভুলেও সে কথা তোর মনে পড়ে না। এমন করে ভাঙলে মন আর কে জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলিস আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজকে ভুলেও সেই কথা তোর মনে পড়ে না। বাসলে ভালো কেউ কে এমন পাষাণ হয়ে যায়, বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়। সে নিজের সুখে মনের মানুষ তা কি বেড়ে যায়। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। প্রিয়া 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 প্রিয়া।